এই দেখুন, এই যে সুন্দর মাছ। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? আচ্ছা, এগুনটা কত করিয়া?
সবজি 500 ভাই।
সব তিন 500।
ও স্যার, ও স্যার,
ও, সব তিন 500। এখানে দেখুন কই আছে, পুঁটি আছে, মেনি আছে, বিভিন্ন ধরনের মাছ। সবগুলো মাছ 500 টাকা। বাহ, সুন্দর মাছ, সবগুলো মাছ 500, চমৎকার। এখানে আছে দেখুন বিভিন্ন ধরনের মাছ, অনেক সুন্দর মাছ। এদিকে আবার চিংড়ি আছে। চিংড়ি কত করে বেচলা?
600 টাকা।
600 টাকা। সবাই 500 টাকা বেচেন, আপনি 600 টাকা নিন।
আমার এটা হলো বড় হিসাব দিয়ে বড়টা কাডল।
আপনার এটা বড় ইসা, কোথার লাগি 600 টাকা। ওইটা খাটল বেশি ইসা,
কাডল।
খাটল বেশি ইসা। এটা কত করিয়া?
এটা কালিয়া 350 টাকা।
350 টাকা কেজি কালিয়ারা।
কালিয়ারা।
আচ্ছা, চিংড়ি মাছ আজকে বাজারে বেশি। এখানটা কত করি ভাই? 200 টাকা। 200 টাকা থাল, 200 টাকা। এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে দেখুন এই যে পাঁচমিশালি আছে। পাঁচমিশালি কত ভাই?
কেজি 300 টাকা, আর বাঘ নিলে 300।
কেজি 300, ভাগা 300। কেজি 300, ভাগা 300, মানে এই পুরোটাই 300 টাকা। পাঁচমিশালি কিতা কিতা আছে
বেড়া আছে, কই আছে, ফুটি আছে, চেং আছে, শিং আছে।
শুনলেন দর্শক, কি কি আছে ভ্যারাইটিস মাছ। 300 টাকা, এগুলা কেজি 300 টাকা। সুন্দর মাছ, হাওরের মাছ। মলা কত করি?
কেজি নিলে 250,
মেলা মলা কেজি 250, বাগা 200, কেজি 250, বাগা 200।
বাঘ 200।
সুন্দর মাছ। আমরা আরেকটু এই পাশে দেখি, এই পাশেও দেখুন, এই পাশেও মলা আছে, চিংড়ি আছে সবারই। এগুলো কত করি ভাই?
300 টাকা।
300 টাকা। ও পুরা বাগা 1 কেজির বেশি হইব না? 1 কেজির বেশি, 300 টাকা। আর চিংড়ি মাছ কত করি?
কেজি একবারে 500 টাকা।
একবারে 500 টাকা চিংড়ি। খুব সুন্দর। এই পাশেও চিংড়ি মাছ। এগুলো কত করে বেচতা? 600 সব কিন, সব কিন 600 টাকা। একটা শোল মাছও আছে, সবগুলো 600 টাকা। এখানে শিং আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, মেনি আছে, চাপ, কালিয়ারা। কালিয়ারা কই?
ঠিক আছে। ইগুনটা কত ভাই? 500 টাকা।
কেজি 600।
ও, এটা কেজি 500।
ওটা কেজি 500।
মূলা 200 টাকা। 200 টাকা মূলা। দেখুন দর্শক, অনেক ক্রেতা, 200 টাকা করে বিক্রি হচ্ছে। 200 টাকা করে বিক্রি করে হচ্ছে মূলা। মূলত 10টা থেকেই বাজারটা শুরু হয়, ভালোভাবে জমজমাট হয়ে যায়। এই যে বিক্রি হচ্ছে দেখুন।